ওই যে কথায় আছে না যে নারীরা সব পারে, যে রাঁধে সে চুলও বাঁধে। তো আসসালামু আলাইকুম সবাইকে, আমার নিউ স্টার্টেড ফোর্থ মিনি ব্লগে সবাইকে স্বাগতম। তো ঘুম থেকে উঠেই দেখলেন, দেখতে পাইলেন আপনারা আমাকে। তো এখানে ওরা দুজনেই ঘুমাচ্ছিল। তো আমি প্রতিদিন যেটা করি, মশারিটা তুলে দেই আগে ঘুম থেকে উঠে। তো আজকেও তার ব্যতিক্রম কিছু নয়। আর এখানে দেখেন আমার দুটা গাছ আছে। তো আমার যে অল্প কিছু গাছ আছে, এই গাছগুলা নিয়ে আপনাদের সঙ্গে আরেকটা ভিডিও করব আমি খুব তাড়াতাড়ি। তো সব কিছু শেষ করে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। আজকে আর ওগুলা দেখাইলাম না, কারণ গত দুইটা ভিডিওতে আপনারা দেখতে পাইছেন। তো ঘরটা ঝাড়ু দেওয়া শেষ করে আমি এখানে আসছিলাম একটু ব্রাশ করার জন্য। আমি নর্মালি রুমেই, মানে আমার রুমের ওয়াশরুমেই করি, কিন্তু আজকে ওখানে পেস্টটা শেষ হয়ে গেছিলো, এই জন্য বেসিনে এসে ব্রাশ করলাম। তো ব্রাশটা শেষ করে আমি মুখ ধুয়ে মুখটাও মুছে ফেললাম। তো এখন আমি আমার প্রতিদিনের যে কাজটা থাকে আপনারা বুঝতেই পারছেন অলরেডি এতক্ষণে, তো সেই কাজটাই করতে যাচ্ছি, কারণ কাপড়গুলো মেলে দিতে যাচ্ছি ছাদে। তো আজকেও এসে দেখলাম আম্মু অনেক ভোরে ভোরে কাপড়গুলো মেলে দেয় সবসময়। তো আজকের একটা ব্যাপার কি, খুব মেঘলা ছিল, কিন্তু সময় ছিল না দেখে অত ভিডিও নিতে পারিনি। তো তাড়াহুড়া করে কাপড় মেলে দিয়ে নিচে এসে আমি প্রতিদিনকার মতোই মশলাগুলো বের করে নিলাম, কারণ মশলাগুলো আগে থেকে বের করে নিলে রান্নার অ্যারেঞ্জ করতে করতে এগুলা বরফ ছেড়ে দেয় আর প্যারা খাইতে হয় না। তো আমি এগুলা সুন্দরভাবে ভিজিয়ে রেখে চলে যাব মামার জন্য চা বানাইতে, কারণ মামা চলে যাবে একটু পরে। আসলে অনেকদিন ছিল, ভালোই লাগছিল। তো এখানে মামার জন্য চা বানাচ্ছিলাম। আর এদিকে হচ্ছে আমাদের নাস্তা, এটা হচ্ছে বৌভাত। তো আপনারা কে কোথায় কি নামে ডাকেন, এটার অনেকগুলো নাম আছে, একটু কমেন্ট করে জানাবেন। আমরা বৌভাত বলি, অনেকে খুদের ভাত বলে, অনেকে বৌয়া বলে। তো কে কি বলেন, কোন জেলায় কি বলে একটু কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি মামার জন্য দুধ চা বানানো শেষ করে মামাকে চাটা দিয়ে এসে আমি আমার মেয়ের জন্য খাবারটা বসাইছিলাম চুলায়। ও প্রতিদিন সকালে নুডলসটা খেতেই পছন্দ করে, অন্য কোনো খাবার দিলে অতটা খেতে চায় না, মানে এটাই ও খুব প্রেফার করে সকালবেলা নাস্তা হিসাবে। তো বাচ্চাদের এই স্যুপ নুডলস রান্না করার ক্ষেত্রে একটু লবণ আর সামান্য একটু তেল মিক্সড করে দিলে এটা খেতে অনেক মজা হয়, ও বেশ মজা করে খায়। তো আমি সবসময় চেষ্টা করি একটু সামান্য তেল, মানে তেলটা খুবই অল্প পরিমাণে দেওয়ার জন্য। তো ওর খাবারটা প্রিপেয়ার করে রেখে আমি এখানে আসলাম আজকে রান্নার জন্য মাছগুলো ফ্রিজের থেকে বের করতে। এখানে ছিল হচ্ছে বাটা মাছ আর পাবদা মাছ। তো একটা দুপুরের জন্য একটা রাতের জন্য রান্না করা হবে। মাছগুলো ভিজিয়ে রেখে এখন আমি আর আম্মু ওই যে ওইখানে নাস্তা খাবো। এই টাইমটা বাসায় কেউ থাকে না, আমরা খুব মজা করে দুজন মিলে গল্প করি আর নাস্তা খাই। তো নাস্তা শেষ করে আমি এখানে সব তরকারিগুলো কেটে নিব। তো তরকারিগুলো কেটে নেওয়ার আগে একটু দেখতে গেলাম তারা ঘুম থেকে উঠলো কিনা, কারণ আজকে অনেক বেলা হয়ে গিয়েছে, দেখেন প্রায় এগারোটা বারো বেজে গিয়েছে, এখনো তাদের ওঠার নাম নাই। তো ম্যাক্সিমাম দিনেই এমন হয়, তারা বাপ বেটি ঘুমায়, আমার অলমোস্ট কাজ শেষ হয়ে যায়। তো এটা আমার জন্য একটু ভালোই হয়, এই জন্য আমি আর প্যারা দেই না। তো এখানে আমি সব কুটাকাটা সেরে নিচ্ছিলাম আর কথা বলতেছিলাম হচ্ছে আম্মু ওয়াশরুমে কাপড় ধুচ্ছিল, এই জন্য আমি আম্মুর সাথে গল্প করতেছিলাম আর হাসাহাসি করতেছিলাম। কি যেন বলতেছিলাম আম্মু ঠিক মনে নাই। আর কুটাকাটাগুলো শেষ করে নিয়ে এখন সব ধুয়ে আম্মুকে রেডি করে দিব। আর এদিকে ভাত বসাই দিছিলাম আমি আম্মু আসার আগে, যে ভাতটা হয়ে গেলে আম্মু এসে ডিরেক্ট রান্না চুলা দিতে পারবে।
আর এদিকে দেখেন চাচা ভাতিজা এভাবেই সারা ঘর দিয়ে ঘুরে বেড়ায় তারা। আমার মেয়ে যে তার চাচার কোলে যে কি পরিমাণ খুশি হয় এটা বলে বোঝানোর মতো না। আসলে কথায় আছে না যে রক্ত কথা বলে, এটাই হচ্ছে আসল রক্ত। তো কথা বলতে বলতে আমার ব্লগটাও শেষ পর্যায়ে, আর কাজগুলোও সব কমপ্লিট, আম্মুর জন্য রেডি করে রাখলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে। কেমন লাগছে ভিডিওগুলো সবাই জানাবেন।